সকাল সকাল ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে পৌঁছে গেছিলাম বাবার বাড়ি। দিনটা ছিল চৈত্র মাসের প্রথম সোমবার। আমি আর মা চৈত্র মাসের সোমবারগুলো উপবাস আর হবিষ্য করে পালন করি। দাঁড়াও একটা জিনিস দেখাই, এই যে দেখো এক পিসতুতো ভাই আর তার ছেলে। মন্দিরে যাওয়ার পথে ওদের সাথে দেখা হয়ে গেল। বিগ ভার্সনের স্মলার এডিশন, তাই না? তো যাই হোক, বলতে বলতে মন্দিরে পৌঁছেই গেলাম। তো এই যে বাবা নর্মদেশ্বরের সামনে বসেই আছেন নন্দী মহারাজ। বাবার দুয়ারে প্রণাম করে আমি আর মা মন্দিরে প্রবেশ করলাম। বলা হয় পুরো শ্রাবণ মাস আর চৈত্র মাস জুড়ে মহাদেব মন্দিরে সশরীরে বিরাজ করেন। বাবা নর্মদেশ্বরের মাথায় জল, ডাব, দুধ ঢেলে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের হাতে পুজো করে আমি আর মা ফিরলাম বাড়ি। তারপর গেলাম সোমের স্কুলে, ওখান থেকে সোমকে নিয়ে সোজা ফিরলাম এ বাড়িতে। আর এই যে দেখো একটা বাবুই পাখি আমাদের ব্যালকনিতে কি সুন্দর বাসা তৈরি করেছে।
ওয়াও, খুব সুন্দর এখানে পাখি ঢুকে।
সোম তো এই বাবুই পাখির বাসাটা দেখে খুবই এক্সাইটেড। আসলে অন্যান্য পাখিদের থেকে বাবুই পাখির বাসাগুলো দেখতে খুবই সুন্দর হয়, তাই না? আসলে আমাদের বাড়ির চারপাশটা এতটাই নিরিবিলি আর সবুজে ঘেরা, তার জন্য বিভিন্ন ধরনের পাখি আসে। দেখলেই আমার বক্স জানালাতেও একটা চড়ুই পাখি এসে বসে আছে। আর এই হলো আমার আজকের আহার। চলো ঝটপট সেরে নিই।